অনুসন্ধান ভিত্তিক শিখন বা ইনকোয়ারি বেসড লার্নিং। প্রথমেই সূচিপত্র, ভূমিকা, অনুসন্ধান ভিত্তিক শিখন কী, এই শিখনের গুরুত্বগুলি, অনুসন্ধান ভিত্তিক শিখনের সুবিধা এবং অসুবিধা এবং সর্বশেষ এই শিখনের ধাপসমূহ। ভূমিকা। প্রথমে আমরা জানব যে অনুসন্ধান আসলে কী। অনুসন্ধান হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো বিষয় কিংবা সমস্যা অথবা ইস্যু সম্পর্কে জ্ঞাত হয়ে ওই বিষয় সম্পর্কে ধারণা বা নির্মাণ গঠন করে ওই সমস্যার সমাধান খোঁজা। প্রতিটি মানুষের জন্য অনুসন্ধান করার দক্ষতা অর্জন আবশ্যক, কারণ জীবনের প্রতিটি ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সমাধানে অনুসন্ধানের খুবই প্রয়োজন। বর্তমানে শিখন শেখানোতে অনুসন্ধানকে ব্যবহার করা হয়, অর্থাৎ এর প্রয়োগটা বর্তমানে বেশি শিখন শেখানোর ক্ষেত্রে অনুসন্ধানের। অনুসন্ধান ভিত্তিক শিখন কী? এটি এমন একটি শিখন প্রক্রিয়া যেখানে শিক্ষার্থীরা নির্দিষ্ট ধরনের কাজের মাধ্যমে কোনো কিছু সম্পর্কে নতুন ধারণা নির্মাণ করে। অনুসন্ধান ভিত্তিক শিখনে শিক্ষার্থীরা প্রথমে একটি বিষয় সম্পর্কে নিজে প্রশ্ন উপস্থাপন করে এবং পরবর্তীতে অনুসন্ধানের মাধ্যমে ওই প্রশ্নের উত্তর খোঁজে। এই শিখনের নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে, যেমন প্রথম, শিক্ষার্থীরা কোনো প্রশ্ন বা সমস্যার সাথে নিবিড়ভাবে জড়িত হয়। দ্বিতীয়ত, শিক্ষার্থীরা তথ্য প্রমাণের ভিত্তিতে প্রশ্নের ব্যাখ্যা ও মূল্যায়ন করে। তৃতীয়ত, শিক্ষার্থীরা তাদের গঠিত ব্যাখ্যাকে যুক্তি দিয়ে প্রকাশ করে। অনুসন্ধান ভিত্তিক শিখনের গুরুত্বগুলি নিম্নরূপ। প্রথম, বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে আলোচনার অংশ নেওয়ার সক্ষমতা। দ্বিতীয়ত, অনুসন্ধানের মাধ্যমে সমস্যা সমাধানের সক্ষমতা। তৃতীয়ত, এই শিখন প্রক্রিয়া শিক্ষার্থীরা সক্রিয় নিবিড়ভাবে শেখার সক্ষমতা অর্জন করে। চতুর্থ, শিক্ষার্থীরা তার নিজের ও পরিবারের স্বাস্থ্য ও পরিবেশ সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার সামর্থ্য অর্জন করে। অনুসন্ধান ভিত্তিক শিখনের সুবিধা এবং অসুবিধা দুটোই রয়েছে। প্রথমে সুবিধা সম্পর্কে আলোচনা করব। যেমন, শিক্ষার্থীরা বিভিন্ন তথ্য সংগ্রহ করে অভিজ্ঞতা অর্জন করে। তারপর শিক্ষার্থীরা পূর্বের ধারণা ও জ্ঞানের সাহায্যে অনুসন্ধান করে, ফলে পূর্বের ধারণার বাস্তব মূল্যায়ন হয় এবং নতুন জ্ঞান সঞ্চয় হয়। শিক্ষার্থীরা কোনো বিষয় সম্পর্কে নিজেরাই প্রশ্ন করে ও যুক্তিদানের মাধ্যমে নিজেরাই উত্তর দেওয়ার চেষ্টা করে। এর ফলে নতুন প্রশ্নের সৃষ্টি ও উত্তর খোঁজার কাজ সহজ হয়। পরের উদাহরণ, যে অনুসন্ধান পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীরা তাদের চিন্তাধারা অন্য সব সহপাঠীদের সঙ্গে আদান প্রদান করতে পারে, ফলে কী হচ্ছে না, তাদের চিন্তাশক্তির বিকাশ ঘটে।
এই পদ্ধতিতে সমস্যার সত্যতা প্রমাণ ও সম্ভাব্য সমাধান এর যুক্তি নির্ধারকতাকে বেশি গুরুত্ব দেওয়া হয়। অনুসন্ধান ভিত্তিক শিখনের অসুবিধাগুলি নিম্নরূপ। প্রথমে যেমন শিক্ষার্থীরা শিখন সহায়ক প্রশ্ন করে না, কিন্তু অনুসন্ধানে আগ্রহী হয়। অনেক ক্ষেত্রে প্রশ্ন করলেও শিখন সম্পর্কিত অনুসন্ধানে তা সহায়ক নয়। দ্বিতীয়ত কী হতে পারে না, শিক্ষার্থীরা অংশগ্রহণ করে কিন্তু আদান প্রদানের আগ্রহ তাদের মধ্যে খুবই কম। তৃতীয়ত কি না, সংশ্লিষ্ট ধারণার উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করতে সমর্থ, কিন্তু প্রয়োগে তা অক্ষম হয়ে দাঁড়ায়। তারপরে কি হতে পারে না, শিক্ষক শিখন সামর্থ্য সম্পর্কে সচেতন যদি না হন তবে অনুসন্ধান ভিত্তিক শিখন কাঙ্ক্ষিত লক্ষ্যে একদমই পৌঁছাবে না। আবার এই শিখনের শিক্ষার উপকরণ সঠিক না হলে সম্পূর্ণ পাঠদানই বিফল হয়ে যাবে। অনুসন্ধান ভিত্তিক শিখনের ধাপসমূহ। মূলত এই শিখনকে চারটি ধাপে ভাগ করা হয়েছে। যেমন প্রথমেই বিজ্ঞান বিষয়ক বিষয় এবং সমস্যা নির্ধারণ, দ্বিতীয়ত তথ্য উৎপাদ সংগ্রহ, তৃতীয়ত বিশ্লেষণ ও চতুর্থ শিখন বা ফল প্রকাশ। প্রথম ধাপ আমরা আলোচনা করে নেব, যথা বিজ্ঞান বিষয়ক বিষয় ও সমস্যা নির্ধারণ। প্রথম ধাপ, এখানে শিক্ষার্থীরা বিষয়টি খেয়াল করবে, কৌতূহলী হবে এবং বিষয় সম্পর্কে প্রশ্ন করবে। তাদের চিন্তা ও প্রশ্ন সহপাঠী ও শিক্ষকের সাথে আলোচনার মাধ্যমে প্রশ্নটিকে পুনর্গঠন করবে। শিক্ষক কী করবে এক্ষেত্রে না, শিক্ষার্থীদের আগ্রহ প্রয়োজন বোঝানোর জন্য শিক্ষার্থীদের পর্যবেক্ষণ করবেন। শিক্ষাক্রমের সাথে সঙ্গতি রেখে বিষয়টি সুনির্দিষ্ট করতে শিক্ষার্থীদের সহায়তা করবেন। দ্বিতীয় যে ধাপটি রয়েছে সেটি হলো তথ্য উৎপাদ সংগ্রহ। এখানে বিষয়টি সম্পর্কে বিদ্যমান তথ্য বা জ্ঞান সংগ্রহ করাই এই ধাপে শিক্ষার্থীদের অন্যতম একটি কাজ। এখানে শিক্ষক উন্মুক্ত প্রশ্নের মাধ্যমে শিক্ষার্থীদের চিন্তা প্রসারিত করতে সহায়তা করবেন এবং শিক্ষার্থীদের বিষয়টি সম্পর্কে প্রয়োজনীয় তথ্য দেবেন। তৃতীয় ধাপ হচ্ছে বিশ্লেষণ। এই ধাপে শিক্ষার্থীরা মূলত শ্রেণীকরণ, গঠন, প্রশ্ন উদ্ধার, সমাধান ও উপসংহার নির্ধারণ করে। এখানে শিক্ষক শিক্ষার্থীদের চিন্তাকে প্রসারিত করতে বিভিন্ন কৌশল প্রয়োগ করে থাকেন। এক্ষেত্রে সহপাঠীদের দ্বারা মূল্যায়নের সুযোগ দেন। এবং সর্বশেষ যে ধাপটি রয়েছে সেটি হলো শিখন বা ফল প্রকাশ। এই স্তরে শিখন বা ফলকে বিভিন্নভাবে প্রকাশের পরিকল্পনা করবে শিক্ষার্থীরা। পূর্ব জ্ঞান ও নতুনভাবে অর্জিত জ্ঞানের মধ্যে সংযোগ স্থাপন করবে। তারা তারা কী করবে না, সমস্যার সমাধান কী শিখলো ও কী শেখালো সেদিকে মনোযোগ দেবে। আর এক্ষেত্রে শিক্ষক মহাশয় কী করবেন না, শিক্ষার্থীদের শিখন ও শিখনের উপর সম্পর্কে আত্মমূল্যায়নের জন্য উৎসাহিত করবেন। শিক্ষাক্রম এর শিক্ষাফলের সাপেক্ষে শিক্ষার্থীর শিখনকে মূল্যায়ন করবেন। এইটাই এই স্তরে মূলত শিক্ষক মহাশয়ের কাজ।
অনুসন্ধান ভিত্তিক শিখন ও শিখনে শিক্ষার্থীরা হাতে কলমে কাজে নিয়োজিত হয়। এই ধরনের কাজ উদ্দেশ্য ও শিক্ষক শিক্ষার্থীর ভূমিকার উপর ভিত্তি করে মূলত তিন ভাগে ভাগ করা হয়েছে। ভাগগুলি নিম্নরূপ: উদ্ঘাটন, শিক্ষক নির্দেশিত অনুসন্ধান ও শিক্ষার্থী পরিকল্পিত অনুসন্ধান। প্রথমে উদ্ঘাটন সম্পর্কে আমরা জানব। এতে শিক্ষার্থীরা বিভিন্ন শিক্ষণীয় বস্তুর সাথে খেলার সুযোগ পায়। ফলে এই খেলার সুযোগে তারা কোনো বিষয় সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা লাভ করে। দ্বিতীয়ত কি না, শিক্ষক নির্দেশিত অনুসন্ধান। এটি শিক্ষক কর্তৃক নির্দেশিত। এখানে কোনো বস্তুর উপাদান বা চলক পরিবর্তন করতে হবে, কীভাবে পর্যবেক্ষণ বা বিশ্লেষণ করতে হবে, এরকম প্রতিটি প্রয়োজনীয় ধাপে শিক্ষার্থীদের শিক্ষক নির্দেশনা দেবেন। এবং সর্বশেষ যে ধাপটি সেটি হচ্ছে শিক্ষার্থী পরিকল্পিত অনুসন্ধান। এক্ষেত্রে শিক্ষার্থীদের নিজেদের পরীক্ষার পরিকল্পনা প্রণয়ন, তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও ব্যাখ্যা করার ক্ষেত্রে দায়িত্ব সিদ্ধান্ত নিতে হবে। শিক্ষার্থীরা নিজেরা এই কাজের স্বত্বাধিকারী, ফলে শিক্ষার্থীদের অনুশীলন দক্ষতা বাড়ে এই প্রক্রিয়ার মাধ্যমে।